ভিউয়ার্স, আজ আমরা চলেছি সৌরজগতের সপ্তম গ্রহের পথে, একটি এমন গ্রহের দিকে যা অন্য সব গ্রহের মতো ঘোরে না। হ্যাঁ, আজ আমরা জানব ইউরেনাস গ্রহ সম্পর্কে। সংজ্ঞা ও অবস্থান। ইউরেনাস হল সূর্য থেকে সপ্তম গ্রহ এবং এর গড় দূরত্ব প্রায় 2.87 বিলিয়ন কিলোমিটার বা 287 কোটি কিলোমিটার। এটি একটি আইস জায়ান্ট বা বরফদৈত্য গ্রহ, যার অধিকাংশ গঠন জল, অ্যামোনিয়া ও মিথেন গ্যাস দ্বারা তৈরি। আকৃতি ও গঠন। ইউরেনাসের ব্যাস প্রায় 50,724 কিলোমিটার, যা পৃথিবীর চেয়ে প্রায় 4 গুণ বড়। এটির বায়ুমণ্ডলে থাকা মিথেন গ্যাস সূর্যের আলো শোষণ করে নীল সবুজ রঙের অপূর্ব আভা তৈরি করে, যা একে অন্য সব গ্রহ থেকে আলাদা করে তোলে। হেলে থাকা অক্ষ। ইউরেনাসের সবচেয়ে বড় রহস্য হল এর ঘূর্ণন অক্ষ প্রায় 98 ডিগ্রি হেলে আছে, মানে এই গ্রহটি যেন সূর্যের পাশে কাত হয়ে ঘুরছে। এই কারণে ইউরেনাসের এক একটি মেরু সূর্যের মুখোমুখি থাকে প্রায় 42 বছর ধরে। এতে সেখানে এক পাশে দীর্ঘ গ্রীষ্ম আর অপর পাশে দীর্ঘ শীত, এক অভূতপূর্ব ঋতু পরিবর্তন ঘটে। একদিনও এক বছর। ইউরেনাসের একদিন মাত্র 17 ঘন্টা 14 মিনিট আর এক বছর প্রায় 84 পৃথিবী বছর সমান। অর্থাৎ যদি আপনি ইউরেনাসের জন্ম নেন তাহলে জীবনে হয়তো একটি জন্মদিন উদযাপন করতে পারবেন। উপগ্রহ। ইউরেনাসে রয়েছে 27টি পরিচিত উপগ্রহ। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত চারটি হল নাম্বার 1 টাইটানিয়া। টাইটানিয়া ইউরেনাসের সবচেয়ে বড় উপগ্রহ। এর পৃষ্ঠে রয়েছে বিশাল উপত্যকা ও বরফে ঢাকা সমতল ভূমি। বিজ্ঞানীদের ধারণা এর ভেতরে একসময় বরফ গলিত মহাসাগর থাকতে পারে। নাম্বার 2 ওবেরন। ওবেরন ইউরেনাসের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ। এর পৃষ্ঠে দেখা যায় অসংখ্য গহ্বর ও কালো শিলার স্তর, যা ইঙ্গিত দেয় প্রাচীন আগ্নেয়গিরি কার্যকলাপের দিকে। Number 3 Ariel. Ariel তুলনামূলকভাবে উজ্জ্বল ও সক্রিয় উপগ্রহ। এটি ইউরেনাসের চাঁদগুলোর মধ্যে সবচেয়ে তরুণ বলে মনে করা হয়। এখানে গভীর খাদ, উপত্যকা ও বরফের রেখা দেখা যায়। Number 4 Miranda. Miranda সবচেয়ে অদ্ভুত চেহারার উপগ্রহ। এর পৃষ্ঠে পাহাড়, খাদ ও অসমান স্তরগুলোর জটিল গঠন দেখে বিজ্ঞানীরা একে মহাজাগতিক পাজল বলে অভিহিত করেছেন। এই উপগ্রহগুলো একসাথে ইউরেনাসের সৌন্দর্য রহস্যকে আরও গভীর ও আকর্ষণীয় করে তুলেছে।
বলয়। 1986 সালে Voyager 2 মহাকাশযানটি ইউরেনাসের পাশ দিয়ে উড়ে গিয়ে প্রথম কাছাকাছি ছবি তোলে। এতে দেখা যায় ইউরেনাসের চারপাশে রয়েছে 13টি সূক্ষ্ম বলয়, যা শনির মতো উজ্জ্বল নয়, কিন্তু রহস্যময় এবং অত্যন্ত মনোমুগ্ধকর। আবিষ্কার ও বিশেষ তথ্য। ইউরেনাস প্রথম আবিষ্কার করেন জ্যোতির্বিজ্ঞানী William Herschel 1781 সালে তার ছোট একটি দূরবীক্ষণ যন্ত্র টেলিস্কোপ দিয়ে। এটি ছিল ইতিহাসের প্রথম দূরবীক্ষণ যন্ত্রে দেখা গ্রহ। ইউরেনাসের বায়ুমণ্ডল মূলত গঠিত হাইড্রোজেন, হেলিয়াম ও মিথেন দ্বারা, যা একে বরফের নীল রঙে আবৃত করে রেখেছে। ইউরেনাস সত্যি এক অদ্ভুত গ্রহ, যার ঘূর্ণন, উপগ্রহ, বলয় এবং আবিষ্কারের ইতিহাস মহাবিশ্বের রহস্যের নতুন অধ্যায় যোগ করেছে। ভিউয়ার্স, পরবর্তী পর্বে বা শেষ পর্বে আমরা জানব সৌরজগতের অষ্টম ও সর্বশেষ গ্রহ নেপচুন সম্পর্কে। ততক্ষণে আমাদের Lostv চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে এই জ্ঞান ভ্রমণের অভিযানে সবার আগে আপনি অংশগ্রহণ করতে পারেন।